সকালতে গরুগুলো না খেয়ে রয়েছে। আয় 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 আয়, নে খা খা খা। একা একা কি আর কাজ করে শেষ করা যায়? খা খা।
মেম্বার সাহেব, আমার ভাই আমার সাথে যে কাজটা করছে এটা মোটেও ঠিক করছে না।
আচ্ছা আমি তো আইছি, চলো যে দেখি।
এই দেখেন মেম্বার সাহেব, এই গাছটা,
ও এই গাছ,
এই গাছটা আমি নিতে চাচ্ছি, আমার ভাই দিতেই চাচ্ছে না। অথচ এই গাছটা আমার জমির দিকে একটু বেশি আছে।
কে বাইরে কে
এই গাছ থেকে তোমার জমি
কে?
হ্যাঁ হ্যাঁ দেখেন ওই দিক পুরোটাই আমার।
আর এই পাশে তোমার ভাইয়ের জমি।
আরে মেম্বার সাহেব যে, দাঁড়ান আমি এক মিনিট আসছি। এই নেন, এই জায়গাটায় বসেন।
আমি বসতে আসিনি, তোরা দুই ভাই যে গ্যাঞ্জাম করছিস এই গ্যাঞ্জাম মিটগুট করতে আইছি আমি।
আপনি এই জায়গাটায় ঝামেলার কি পেলেন? আমি তো ঝামেলা করছি নে, ঝামেলা তো করছে ও।
মেম্বার সাহেব, এই দেখেন, এই জমিটা আমার আর এই জমিটা আমার বড় ভাইয়ের, আর এই গাছটা একদম জমির আইলের মধ্যে পড়েছে। তো চাচ্ছি এই গাছটা বেচে দেবো, আমার বড় ভাই কোনো মতেই বেচতে দিচ্ছে না।
কি রে সমস্যা কি? তুই গাছটা বেচতে দিচ্ছিস না কেন?
এই গাছটা আমার দাদার হাতের, আমার আব্বা দিয়ে গেছে, আমার আব্বা আমার দিয়ে গেছে। চাচা আমার ঘরটার দিকে তাকান, ঘরটার কি অবস্থা, এই ঘরে কি মানুষ থাকে? আমার একে তো অভাবের সংসার, আমার ঘর দোর ঠিক করা হয়নি। এই গাছটা বিক্রি করে আমি ঘর দোর ঠিক করবো, আমি গাছ দিতে পারবো না।
কইলে হয়ে গেল গাছ দিতে পারবে না।
মেম্বার চাচা হিসেবে কিন্তু এই গাছটা কিন্তু আমি পাই। এখন আপনি যদি একটা ঠিকঠাক বিচার না করেন, আমি কিন্তু কোর্ট কাছারি পর্যন্ত যাব, তাও কিন্তু আমি এই আমার বাপদাদার গাছ হাতছাড়া করব না।
তোর দাদা এই গাছটা যদি তোদের মাঝে ভাগ করে দিয়ে যেত তাহলে আজকে কোনো ঝামেলাই হইতো না।
মেম্বার সাহেব, আপনি এখানে স্বয়ং উপস্থিত থাকা সত্ত্বেও ও কি করে কইলো ও কোর্ট কাছারি পর্যন্ত যাবে? থাকলো তাহলে আপনার সম্মানটা থাকলো? ও আপনার কোনো সম্মান দিল?
আমি মেম্বার স্বয়ং এখানে উপস্থিত আছি, আর তোরা দুই ভাই এখানে কামড়া কামড়ি করছিস, তাহলে আমার মান সম্মান বিলে কি থাকলো? আর তোরা যাচ্ছিস কোর্ট কাছারি করতে, যা কোর্ট কাছারি কর, আমার ডাকছিস কে? হ্যাঁ
মেম্বার সাহেব, আপনি যত দ্রুত পারেন একটা সালিশের ব্যবস্থা করেন, নাহলে এটা সমাধান হবে না। আমি গেলাম এখন, সালিশের দিন তোরা দেখে নিবানে।
এই আগামী পরশুদিন ইউনিয়ন পরিষদে সালিশ হবে, সকাল দশটার ভিতর চলে আসবি।
গাছটা হিসেব মতে তোরই হয়, কিন্তু মেম্বারে যা ভাব দেখলাম তাতে করে বিচারের দিন গাছ তোর দিকে যাবে না নে ভাই।
তাহলে এখন কি করতে হবে?
আরে শোন, আমি তো আছি, তুই কোনো টেনশন করিস না। তুই আমার পনেরো হাজার টাকার ব্যবস্থা করে দে, বিচারের দিন সালিশ আমি তোর পক্ষে করে দিবানে।
দেখি বিচারের দিন কি হয়। আচ্ছা যাও, আল্লাহ গাছটা তো আমি পাবো, সালিশের দিন তুমি সহজ করে দিও আল্লাহ।
এই টাকা খর বিরাট এক লাইন পাইছি। ঈশানে আসতে গেলাম, ঈশান কই?
ভাই আসতে একটু দেরি হয়ে
ভাই।
ও আইসিস, শোন, অনেকদিন পর টাকা খাওয়ার একটা বিশাল লাইন পাইছি।
গেল।
তোরা যদি ঠিকমতো কাজটা করে দিতে পারিস তোদের পাঁচ হাজার টাকা দেবো।
কন কি ভাই, পাঁচ হাজার টাকা? কাজটা কি তাই কন?
আকিব আর রকিবের গাছ নিয়ে যে ঝামেলা হয়েছে না, এখানে তো টাকা খাওয়ার বিশাল একটা লাইন হয়েছে। শোন, তুই আকিবের কাছ থেকে নিবি পনেরো হাজার টাকা, আর তুই রকিবের কাছ থেকে নিবি বিশ হাজার টাকা।
তা না হয় নিলাম, কিন্তু বিচারে রায়টা যাবে কার পক্ষে?
আরে টাকা যে বেশি দেবে তার পক্ষে দেবো।
ঠিক আছে
তাহলে আর দেরি করিস নে, যা কাজে লেগে পড়।
ঠিক আছে ভাই, গেলাম।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে গেলাম, আসসালামু আলাইকুম।
চাচা, আমার একটা চা আর একটা বিস্কুট দেন।
কি অবস্থা রকিব, দিনকাল কেমন যাচ্ছে?
হ্যাঁ ভাই, ভালোই যাচ্ছে।
তোমার জন্য তো একটা অফার আছে।
অফার? কিসের অফার?
শোনো ভাই, আমি এক কথার মানুষ, তুমি যদি আমাকে বিশ হাজার টাকা দাও তাহলে আমি মেম্বারের কাছে কয়ে সালিশি গাছটা তোমার দিকে দেওয়ার আমি ব্যবস্থা করে দেবো।
কি মেম্বার সাহেব আমার কাছ থেকে টাকা খাবে? যার পিছনে সারা জীবন দৌড়ে বেড়ালাম, সামান্য একটা সালিশের জন্য আমার কাছ থেকে টাকা খাবে?
আরে ভাই তুই বুঝতে চাচ্ছিস না কেন, পঁয়ত্রিশ হাজার টাকার গাছ বিশটি হাজার টাকা খরচ করলি, পুরো গাছটাই তো তোর হয়ে যাচ্ছে।
বুঝলাম না, সমস্যা আমাদের ভাইতে ভাইতে। বাপটা বেঁচে নেই তাই বিশ্বাস করে মেম্বার সাহেব ডেকে আনলাম, আর সে যে আমার সাথে এমন করবে আমি কল্পনাও করিনি। না ভাই, আমাদের ভাইতে ভাইতে ঝামেলা, আমরা ভাইতে ভাইতে ঠিক করে নিবানে। তোর ওই মেম্বারের বিচার সালিশ আমার লাগবে না, থাকো তোমরা।
এ শোন, এই এই তাহলে এখন কি করবি?
কি করব, টাকাও দিল না, এখন ওর বড় ভাইয়ের কাছে যাবো, যাই বড় ভাইয়ের কাছে টাকা নিয়ে বিচারের দিক ঘুরে দেবো।
তাহলে চ তাই করি।
ভাই,
হ্যাঁ,
তোমার সাথে জরুরি কিছু কথা আছে।
জরুরি কথা? কি কবি ক?
সেদিন যে গাছের ব্যাপারে মীমাংসা করতে ডাকলাম না মেম্বারে, ওই মেম্বার আমার কাছ থেকে বিশ হাজার টাকা চাচ্ছে।
কি কোস? মেম্বার তোর কাছ থেকেও বিশ হাজার টাকা চেয়েছে? মেম্বার তো আমার কাছ থেকেও পনেরো হাজার টাকা চেয়েছে।
বুঝতে পেরেছো ভাই? গাছটা বেচলে হয়তো পঁয়ত্রিশ হাজার টাকা, ওরা তোমার কাছ থেকে নিচ্ছে পনেরো হাজার টাকা, আমার কাছ থেকে নিচ্ছে বিশ হাজার টাকা, এই মোট পঁয়ত্রিশ হাজার টাকা। গাছ গাছা জায়গায় আছে, মাঝখান দিয়ে ওরা লাভটা নিয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ বুঝতেই পারিছি। আমি তো মেম্বার চাচার খুব ভালো মনে করতাম, ভাই ভাইতে একটু ঝামেলা হয়েছে, মাঝখানতে তৃতীয় পক্ষ এসে নিয়ে পুরো গাছটাই নিয়ে চলে যাচ্ছে, হে কেমন ইনসাফ! বুঝতে পারিস? এই জন্য নিজেদের ভিতরে জ্ঞান দামে অন্য মানুষের মীমাংসা করতে ডাকতে হয় না।
হ ভাই, তুমি ঠিকই কইছো। তুমি গাছটা বেচে দাও, বেচে যা টাকা হয় অর্ধেক টাকা এতিমখানায় দিয়ে দাও, আর অর্ধেক টাকা তুমি আমি ভাগ করে নিবানে।
হুম, টাকা তো আমারও দরকার। ওই অর্ধেক টাকা এতিমখানায় দিয়ে দিলি বাপদাদারা কবরে বসে সোয়াব পাবে নে, আর অর্ধেক টাকা তুই আর আমি ভাগ করে নিবানে, এতে নিজেদের ভিতরে সম্পর্কও ভালো থাকবে নে।
ভাই, আমি তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি, তুমি আমাকে মাফ করে দিও।
জীবনে অনেক বন্ধু আসবে যাবে, কিন্তু ভাইয়ের মতো আপন বন্ধু আর একজনও পাওয়া যাবে না। তাই ভাইয়ের সাথে সম্পর্ক সব সময় পাথরের মতন শক্ত রাখুন।